সরি ভাই।
এক নম্বর হচ্ছে সাঁইত্রিশ ধারা, এই যে মেয়াদ, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এই যে তুলে ফেলা, তাহলে এই এই ধারায় অপরাধ হয়েছে হয়েছে। এবার হচ্ছে চল্লিশ ধারা হচ্ছে ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে বিক্রয় করা হয়েছে, এই ধারায় অপরাধ হয়েছে, ঠিক আছে। তারপরে একান্ন ধারা মেয়াদ উত্তীর্ণ করা গিয়েছে গিয়েছে, তাহলে একান্ন ধারায়, তাহলে তিনটা ধারায় আপনার অপরাধ হয়েছে, ঠিক আছে। আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করলাম। আপনি কৃষকদের যে পরিমাণে গলা কাটতেছেন, তাতে আপনি তো কৃষকদের, আমাদের কৃষকদের মেরে ফেলতেছেন। আপনার তো অপরাধ তো আমাদের, মানে অন্যান্য মানুষের সঙ্গে। আপনি এই পরিমাণ তো বীজ বিক্রি করে একটু বেশি লাভ
না স্যার, আমাদের
স্যার এরপরও আমি বিভিন্ন মানুষ পাঠাবো এখানে, লুঙ্গি পরে স্বাভাবিকভাবে দেখবো, আমরা আরো চেক করবো কিন্তু, ঠিক আছে?
অবশ্যই স্যার, আমরা সতর্ক হয়ে গেলাম আর কি।
এটা যদি আমরাই পাই তাহলে আবার নতুন করে আবার হবে।
আমাদের এবার আমরা রাইট শুধরাই নেবো।
এটা মানে শুধরানো উচিত ছিল যখন আমরা ওই যে ওইখানে ধানের বীজের জন্য জরিমানা করছিলাম, অন্যকে দেখে শিখতে হবে।
আমরা স্যার ভুল করে ফেলছি।
এ দোকানে বডি রেটের থেকে পাঁচ সাতশো টাকা পার প্যাকেটের দাম বেশি নিয়েছে এবং আমাদের কাছে মেয়াদোত্তীর্ণ বীজ এবং ওষুধ পাওয়া গিয়েছে। এ কারণে এই দোকানিকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এটা সেলিম বীজ ভান্ডার, লোকেশন বারো শরীফ দরবারের পাশে, মেরিট স্কুল, মেরিট স্কুলের অপোজিটে। আপনারা এখান থেকে বীজ কেনার সময় অবশ্যই বডি মূল্য দেখে কিনবেন। এরপরও যদি বেশি নেয় অবশ্যই আমাদের কাছে অভিযোগ করবেন।